আমার হাজব্যান্ড ভাবে দেখা গেছে আমি যদি তাকে ছেড়ে না যাই, আমি যদি অন্য কোনোখানে জায়গা, এজন্য আমার হাজব্যান্ড ওনার সঙ্গে আমার সঙ্গে মিলিয়ে দিয়েছে। সে বলেছে ঠিক আছে তুমি আমার সঙ্গে কিছু করতে পারো না, আমার বন্ধুর সঙ্গে করো, কিন্তু তুমি আমার কাছ থেকে কখনো কোনো দিন যাও না। তারপর আমি বললাম যে না ঠিক আছে আমি যাব না, কারণ যেহেতু তুমি জানো তোমার বন্ধুর সঙ্গে আমার রিলেশন আছে, সব কিছু জেনে শুনে তুমি যেহেতু আমাকে রাখতে চেয়েছো বা রাখতেছো, তো এটা তো আরো ভালো, সমস্যা কি? হুম এরকম। তারপর আমার হাজবেন্ড আমাকে অনেক কেয়ার করে, অনেক ভালোবাসে। ভালোবাসার মাঝেও দেখা গেছে সবাই একটু দুঃখ কষ্ট এটা থাকতেই পারে, স্বাভাবিক। তো আমিও চাই না আমার হাজবেন্ডকে ছেড়ে আমি যাই। তো যখন ও অফিস থেকে আসে তখন ওরে সব আমি খাবার দাবার দিই ওকে, মানে একটা স্বামীর যে যতটুকু বউর দায়িত্ব আছে পালন করার ততটুকুই আমি ওকে করি, কারণ ও তো আমার হাজবেন্ড, ও না পারলে কি হয়েছে, ও দুর্বলতা তাতে কোনো সমস্যা নেই, ও তো ওর বন্ধুর সাথে আমাকে মিলিয়ে দিছে। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার নাম হচ্ছে শারমিন আক্তার। তো আমার একটা বিয়ে হয়েছে, সেখানে বিয়ে হওয়ার পরে তারপরে আমার স্বামীর সাথে পাঁচ বছর যাবৎ ঘর সংসার করতেছি। তো ঘর সংসার করতেছি, আমার পাঁচ বছর হয়ে গেছে বিয়ের বয়স, আমার কোনো বাচ্চা কাচ্চা হইতেছে না। তো বাচ্চা কাচ্চা না হওয়ার কারণ দেখা গেছে আমার স্বামী হচ্ছে দুর্বল। দুর্বল দেখে আমার বিয়ের পাঁচ বছর হয়ে গেছে, বাচ্চা হয়নি। তো এক পর্যায়ে আমার হাজবেন্ডের যে বন্ধু উনি আসে, ওনার সঙ্গে আমার সঙ্গে পরিচয় হয়। পরিচয় হওয়ার পরে ওনার সঙ্গে আমার সঙ্গে রিলেশনও হয়ে যায়। সে আমাকে দেখে পছন্দ করে। পছন্দ করার পরে সে আমাকে একদিনকা বলল যে ভাবি আমি তোমাকে ভালোবাসি। আমি বললাম যে এটা কি বলো, তুমি আমার হাজবেন্ডের বন্ধু, ঠিক আছে, তোমার সঙ্গে আমার সঙ্গে কি এটা কি যায়? তারপরে দেখা গেছে একদিন উনি আমার ফোন নাম্বার নিয়ে এসে, নেওয়ার পরে উনি আমার সঙ্গে কথা বলে, কথা বলতে বলতে ওনার সঙ্গে আমার সঙ্গে মানে এই রিলেশন হয়ে যায়। রিলেশন হয়ে যায়, হয়ে যাওয়ার পর তারপরে এটা আর কি আমার স্বামী জানতে পারে।
জানতে পারে। তো জানার পর আমার হাজবেন্ড কিছু আমাকে বলে না, বলবো কিভাবে, ও তো দুর্বল, আর ওর অনেক ডাক্তার, অনেক হারবাল ওষুধপত্র যা কিছু আছে সবই খেয়েছি, কিন্তু কাজ হয়নি। কাজ না হওয়ার কারণে তো আমার স্বামী একদিনকা আমাকে বলল যে তুমি আমার বন্ধুর সাথে সম্পর্ক করো, ভালো কথা, করো, কোনো সমস্যা নাই, কারণ আমি তো দুর্বল, আমি পারতেছি না। তো এরকম কেউ তো চায় না একটা বউকে তার অন্য কোনো ছেলের সঙ্গে সে যাক বা থাকুক, সেটা তো কখনো চায় না। কিন্তু আমার তো কিছু করার নাই। এখন আমার হাজবেন্ড জেনে ওই কথা বললো না কেন, অনেকেই বলবেন, কারণ আমার স্বামী যদি আমাকে একটা বাচ্চা দিতে পারতো, আমার সঙ্গে যদি ঠিকমতো রাত্রের বেলা ঘুমাতো, ঠিকমতো যদি আমার চাহিদা মেটাতে পারতো, তাহলে তো আর আমি তো অন্য ছেলের সঙ্গে তো আর সম্পর্ক করতাম না। তো এই জন্য আমি তার সঙ্গে সম্পর্ক করি। সে আমার হাজবেন্ড ভাবে দেখা গেছে আমি যদি তাকে ছেড়ে না যাই, আমি যদি অন্য কোনোখানে যাই গা, এজন্য আমার হাজবেন্ড ওনার সঙ্গে আমার সঙ্গে মিলিয়ে দিয়েছে। সে বলেছে ঠিক আছে, তুমি আমার সঙ্গে কিছু করতে পারো না, আমার বন্ধুর সঙ্গে করো, কিন্তু তুমি আমার কাছ থেকে কখনো কোনো দিন যাও না। তারপর আমি বললাম যে না ঠিক আছে, আমি যাব না, কারণ যেহেতু তুমি জানো তোমার বন্ধুর সঙ্গে আমার রিলেশন আছে, সব কিছু জেনে শুনে তুমি যেহেতু আমাকে রাখতে চেয়েছো বা রাখতেছো, তো এটা তো আরো ভালো, সমস্যা কি? হুম, এরকম। তারপর আমার হাজবেন্ড আমাকে অনেক কেয়ার করে, অনেক ভালোবাসে। ভালোবাসার মাঝেও দেখা গেছে সবাই একটু দুঃখ কষ্ট এটা থাকতেই পারে, স্বাভাবিক। তো আমিও চাই না আমার হাজবেন্ডকে ছেড়ে আমি যাই। তো যখন ও অফিস থেকে আসে তখন ওরে সব আমি খাবার দাবার দিই ওকে, মানে একটা স্বামীর যে যতটুকু বউর দায়িত্ব আছে পালন করার, ততটুকুই আমি ওকে করি। কারণ ও তো আমার হাজবেন্ড, ও না পারলে কি হয়েছে, ও দুর্বলতা তাতে কোনো সমস্যা নেই, ও তো ওর বন্ধুর সাথে আমাকে মিলিয়ে দিয়েছে। তো এই জন্য আমি ওরও ছাড়তে চাই না। আর ওর যে বন্ধু আছে সে এভাবে রাত্রে রাত্রে মাঝে মধ্যে আসে, আসার পর আমার যে চাহিদা সেই চাহিদাটা মিটায়।
মিটানোর পর ও ভালো থাকে, আমিও ভালো থাকি। আর দর্শক দেখা গেছে ও যদি এরকম কোনো কিছু পারতো তাহলে তো আমার জীবনে তার এরকম দুর্ঘটনা ঘটতো না। তো আমার স্বামী তো চাচ্ছে যে ওকে ছেড়ে না যাই, ওর কাছে থাকি সব সময়ের জন্য সবটাই নিয়ে। তো আপনারা বলতে পারবেন যে আপনার শ্বশুর শাশুড়ি কি বলে না? না, আমার শ্বশুর শাশুড়ি এসব জানে না যে আমি তা আমার হাজবেন্ডের বন্ধুর সাথে সম্পর্ক করি, এটা জানে না। যদি জানে তাহলে তো খারাপ বলবে নিশ্চয়, এজন্য তারা কিছু বলে না। সবাই যদি জানে তাহলে তো অনেকেই খারাপ বলবে। তো দর্শক দেখা গেছে এটা অনেক মেয়েদের জীবনের ক্ষেত্রে হয়, আমার জীবনেও ঘটে গেল। কারণ সবাই তো চায় যে হাজবেন্ডকে নিয়ে থাকতে, কেউ তো চায় না হাজবেন্ড ছাড়া অন্য কোনো পরপুরুষের সাথে মেলামেশা করতে নিয়ে, সব মেয়েরা চায় না। তো আমিও চাইছিলাম না সব অন্য কোনো ছেলের সাথে সম্পর্ক করার জন্য, কিন্তু বাধ্য হয়ে আমার করতে হয়েছে আমার হাজবেন্ডের বন্ধুর সঙ্গে। সে যদি পারতো তাহলে আমার তার বন্ধুর সঙ্গে এরকম মেলামেশা করা হইতো না। আমি তো করতে চাইছিলাম না প্রথম, যখন মানে ও জানতে পারছে, ও বুঝতে পারছে, তখন আমার হাজবেন্ডই বলছে সমস্যা নাই, আমি তোমাকে কখনো কিছু বলবো না, তোমার যা খুশি তুমি ওর সঙ্গে তাই করো। আমি বলছি হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই, তুমি যেহেতু জেনে গিয়েছো বা তুমি জানছো, সমস্যা না, আমি করব। কারণ তোমাকে তো অনেক ডাক্তার, ঔষধের হারবাল যা কিছু আছে সবই খাইছি, তারপরও তুমি ভালো হও নাই। না হওয়ার কারণে আজকে আমি অন্য কোনো পরপুরুষের ভালোবাসা আসক্ত হয়ে গেলাম। তো এ বলে আমার স্বামী দেখা গেছে আর কিছু বলেনি। তো সে অফিস থেকে যখন আসতো তার যতটুকু যা কিছু করা থাকে আমি অতটুকু করি, তার সেবা যত্ন সবই করি। সেও তার কাছে তো রাত্রে আমার ঘুমাইতে হবে না, তো মানুষও তো খারাপ বলবে যে স্বামী পাশে রাখে না এরকম সেরকম তো বলবে না, তো মানুষে খারাপ বলবে না, এই জন্য তার সঙ্গে আমি রাত্রের বেলা ঘুমাসি। তো অনেকে অনেক অনেক মেয়েদের সঙ্গেই আর কি জীবনের লাইফে এরকম দুর্ঘটনা ঘটে যায়। যদি আপনাদের কোনো হাজবেন্ড থেকে থাকে, যদি আপনার হাজবেন্ড যদি না পারে, আপনার হাজবেন্ড যদি বোঝে যে না, আমার বউ আমার কাছেই থাক, যদি বন্ধু হয়ে যদি আরেকটা বন্ধুর বউ যদি রাখতে পারে তাহলে তো ভালো, তাহলে করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমার জীবনে যতটুকু লাইফের দুর্ঘটনা ঘটছে আমি এতটুকু বললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।